আমরা চাচ্ছি যে অক্টালের যোগগুলো করব, মানে তিনটা যোগ করব মোট। তো একটা হচ্ছে তোমার দশমিক, আর একটা আর দুইটা হচ্ছে তোমার শুধু জেনারেল, ঠিক আছে? তো দেখো কি করতে হবে, তোমরা তো জানো যে হোম মেনুতে প্রেস করতে হবে, প্রেস করে এরপর হচ্ছে তোমার বেসেনে যেতে হবে, যে এরপর হচ্ছে তোমার এখান থেকে তোমার ফরম্যাটটাকে চেঞ্জ করতে হবে। এখানে লেখা আছে ডেসিমাল, তো তোমার ডেসিমাল থেকে হচ্ছে তোমার অক্টালে যেতে হবে। তো এই যে অক্টালে আসলাম, এখন এগুলো আমরা ইনপুট করব। পাঁচ ছয় সাত পাঁচ যোগ আছে তোমার চার পাঁচ তিন শূন্য। তো দেখো উত্তর যেটা আসছে সেটা হচ্ছে যে five two four two one, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার যোগফল। এরপর এটা যদি আমি যোগ করি, এখন আমার আর হোম মেনু প্রেস করা লাগবে না, যেহেতু আমার ফরম্যাটটা অক্টালই আছে সেজন্য। তো four three three seven plus হচ্ছে তোমার সিক্স ফাইভ ফাইভ ফাইভ। তো এখানে আসছে কত দেখো, চার এক এক, এরপর হচ্ছে তোমার তিন এক তিন, এরপর হচ্ছে তোমার এক, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার উত্তর one three one one four, ঠিক আছে? আর এখন দেখো দশমিক, তো দশমিকের ক্ষেত্রে তোমরা কি করতে পারো, তোমরা কিন্তু একবার ডাইরেক্ট যে দশমিক উঠিয়ে দেবা ক্যালকুলেটারে এরকম কিন্তু পারবা না। তোমাদের প্রথমে সাধারণ নিয়মে এগুলো যোগ করতে হবে। এই যে এই দুইটা না, এই দুইটা হচ্ছে তোমাদের সাধারণ নিয়মে যোগ করতে হবে। তো দেখো ফাইভ ফোর থ্রি, এই যে দশমিক আছে না, এই দশমিক কিন্তু আমি ক্যালকুলেটারে উঠাবো না, ফাইভ সিক্স, শুধু ফাইভ সিক্স দিলাম, ঠিক আছে? দশমিক কিন্তু দিলাম না। Plus seven six five, seven six five, এরপর হচ্ছে তোমার ওয়ান ওয়ান। তো ঠিক আছে, এখন আমি দশমিকটা কিভাবে দেবো দেখো, এখানে তোমার আমি শেষ থেকে শুরু করি সেভেন সিক্স, এরপর হচ্ছে তোমার এখানে হবে জিরো থ্রি ফাইভ ওয়ান। তো দশমিকটা যেহেতু এখানে দুইটা সংখ্যার পরই দশমিক আছে, সেহেতু তুমি এই যে উত্তরে দুইটা সংখ্যার পরই দশমিকটা দিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। আর তোমরা দশমিকের যে ম্যাথগুলো পাবা, মানে অক্টালে যদি তোমার যোগ করা লাগে, তাহলে তুমি এরকমভাবেই করতে পারবা। মানে যে কয়টা সংখ্যার পরে দশমিক থাকবে সেই কয়টা সংখ্যার পরে তুমি দশমিকটা দিয়ে দেবে, তাহলেই তোমার যোগফল ঠিক হবে, মানে একবারে সঠিকই হবে, কোনো সমস্যা নাই। আর এই সাধারণভাবে আমরা যেগুলো করি এগুলো তো খুবই সহজ, এগুলো তো খুব সাধারণভাবেই আর কি করা যায়, মানে সাধারণ নিয়মে শুধু ফরম্যাটটাকে চেঞ্জ করতে হবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। আচ্ছা।